আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কুরবানি নিয়ে আলোচনা করব। সামনে কুরবানি চলে এসেছে। কুরবানির গুরুত্ব, ফজিলত এবং মাসাইল নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ভাইরা, কুরবানি একটি উর্দু অথবা ফার্সি শব্দ। আরবিতেও কুরবানি শব্দটি আছে, কিন্তু সেটা ব্যবহৃত হয় না। কুরবান আরবি শব্দ, এটা আরবি ভাষায় এই কোরবান শব্দটি পাওয়া যায়। পবিত্র কুরআনুল কারীমেও কোরবান শব্দটি রয়েছে, কিন্তু কোরবানি বোঝানোর জন্য কোরআন এবং হাদিসের মধ্যে কোরবানি শব্দ উল্লেখ না করে সেখানে ভিন্ন ভিন্ন শব্দ উল্লেখ করা হয়েছে। আজকে এ বিষয়টাও আমরা আলোচনা করি। যদি কুরআনুল কারীমে কোরবানি শব্দটি সরাসরি এসেছে, কোরবানির প্রথম শুরু হয়েছিল কোথায় থেকে, সেটা পবিত্র কুরআনুল কারীমের সূরা মাইদার 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয কররাবা কুরবানান, যখন একজন তাদের দুইজনেই যখন কুরবানি করেছিল, ফাতুকাব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুইজন থেকে একজনের কুরবানিকে কবুল করা হয়েছিল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর, আর অন্যের পক্ষ থেকে কুরবানিকে কবুল করা হয়নি। এটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের ঘটনায় সেখান থেকে কুরবানি শুরু হয়েছিল। আপনারা জানেন কুরবানির ইতিহাস সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল থেকে শুরু হয়েছিল। হাবিল এবং কাবিল তাদের বিবাহ সংক্রান্ত নিয়ে যে একটা নারীকে নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছিল। হাবিল এবং কাবিল আকলিমা নামে এক সুন্দরী নারী, যেটা হাবিলের সাথে বিবাহ হওয়ার কথা ছিল। তখনকার সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ভাই ভাই, এক জোড়ার ভাই আরেক জোড়ার বোনের সাথে বিবাহের সিস্টেম ছিল। হাবিল এবং কাবিল তারা তাদের যে ভাগ্যে যে নারী জুটেছিল, যেটা কাবিল, যিনি কাবিলের ভাগ্যে একটা কালো মেয়ে জুটেছিল আর হাবিলের ভাগ্যে আকলিমা নামে এক সুন্দরী মেয়ে জুটেছিল। কিন্তু ওই কাবিল সেটা মানতে পারছিল না, সে সুন্দরী নারীকেই নিতে চাচ্ছিল, যেটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত বহির্ভূত ছিল। কিন্তু সে তার গায়ের জোর খাটাচ্ছিল এবং সে তার ভাইকে হত্যা করার হুমকি দিয়েছিল, এমনকি শেষ পর্যন্ত হত্যা করা হয়েছিল। হত্যা করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমাধান নিয়ে এসেছিলেন যে তাদেরকে কুরবানি করার কথা বলা হয়েছিল, যার কুরবানি কবুল হয় তার সাথে তার বিবাহের কথা হয়েছিল। সেখান থেকে হাবিলের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছিলেন আর কাবিলের কুরবানিকে কবুল করা হয়নি। এই ঘটনা থেকেই কুরবানির ইতিহাস শুরু হয়েছে। প্রত্যেকটা জাতির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির সিস্টেম রেখেছেন। তাহলে কুরবানি শুধু উম্মতে মুহাম্মাদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, উম্মতের উপর শুধু নয়, এই কুরবানি পূর্ববর্তী সকল নবীর মধ্যে ছিল। তবে কুরবানির সে ধারা, কুরবানির নিয়ম, কুরবানির পদ্ধতি, কুরবানির সিস্টেম সেগুলো ভিন্ন ছিল, সেগুলো আমাদের শরীয়তের মতো এমন ছিল না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কুরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো নুসুক শব্দ ব্যবহার করেছেন কুরবানি বোঝানোর জন্য, যেটা আপনারা যদি সূরা আনামের 162 নাম্বার আয়াত দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব গোটা বিশ্বের সকল জগতের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানে কুরবানিকে নুসুক দ্বারা নির্দেশ করা হয়েছে, নুসুক বোঝানো হয়েছে। প্রিয় ভাইরা, তাহলে কুরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য গৃহপালিত পশু জবাই করা। এখানে গৃহপালিত চতুষ্পদ জন্তু শর্ত দেওয়া হয়েছে, গৃহপালিত চতুষ্পদ জন্তু জবাই করা। কুরবানির হুকুম কি আসুন আমরা জানি। কুরবানি হচ্ছে একটা ওয়াজিব আমল, যেটা সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। এ মর্মে কুরআন এবং হাদিসের মধ্যে কি রয়েছে আসুন আমরা জেনে নিই। কুরবানি করার নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় দিয়েছেন। সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির কথা বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। ফসল্লি, আপনি নামাজ পড়ুন, লিরাব্বিকা, আপনার প্রভুর জন্য, ওয়ানহার, এবং আপনি নাহার করুন, অর্থাৎ কুরবানি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের মধ্যেও নামাজ পড়ার কথা এবং কুরবানি করার কথা বলা হয়েছে। এখানে ফাসাল্লি লিরাব্বিকা, আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন, এটার ব্যাখ্যা মুফাসসিরিন কিরাম লিখেছেন এই এখানে সল্লি দ্বারা ঈদুল আজহার নামাজের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ ঈদের নামাজের কথা বোঝানো হয়েছে, ওয়ানহার এবং কুরবানির কথা বর্ণনা করা হয়েছে। বিভিন্ন মুফাসসিরিন কিরাম এ বিষয়ে, জুমহুর উলামায়ে কেরাম এ বিষয়ে ঐকমত্য পোষণ করেছেন। সর্বসম্মতিক্রমে এটা বলা যায় যে এখানে নামাজের কথা দ্বারা ঈদের নামাজের কথা বর্ণনা করা হয়েছে এবং নাহার দ্বারা কুরবানির কথা বর্ণনা করা হয়েছে।
প্রিয় ভাইরা, এ সম্পর্কে ইমাম জাসাস রহিমাহুল্লাহ আহকামুল কুরআনে উল্লেখ করেছেন যে এখানে কুরবানী ওয়াজিব হওয়ার উপরে এই আয়াত তথা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার দ্বারা দলিল পেশ করা হয়। তিনি বলেছেন এখানে যে ফাসাল্লিটা দ্বারা ঈদুল আজহার নামাজ এবং তারপরে নাহার দ্বারা কুরবানির কথা নির্দেশ দেওয়া হয়েছে। আদেশসূচক শব্দের দাবি হলো ঈদের সালাত এবং কুরবানী ওয়াজিব হওয়া। আরো বিভিন্ন ফিকাহের কিতাবের মধ্যে দলিলগুলো নেওয়া হয়েছে। তাহলে এটা এখান থেকে আমরা বিভিন্ন আহকামুল কোরআনের এই দলিল থেকে আমরা বুঝতে পারলাম কুরবানী ওয়াজিব এবং কুরবানির যে নামাজ, ঈদুল আজহার নামাজ, সেটাও ওয়াজিব। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান ইবনে মাজার 1044 নম্বর হাদিসের মধ্যেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির কথা বলেছেন। তিনি বর্ণনা করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালাম ইয়াকরাবান্না মুসাল্লানা, যার কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু সে কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের মধ্যে না আসে। এ হাদিসে কুরবানি করতে সক্ষম যদি কেউ কুরবানি না করে তার জন্য কঠিন ধমকি বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এখন কথা হচ্ছে, যদি বিষয়টা ওয়াজিব না হতো তাহলে তো এরকম হুমকির মতো, এরকম ধমকির মতো সে যেন ঈদগাহে না আসে এরকম কথা রাসূল বলতেন না। নফল আমলের ক্ষেত্রে এগুলো এরকম বলতেন না। এখান থেকে আমরা বুঝতে পারি যে এটা ওয়াজিব হতে পারে। আরো বিভিন্ন হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেছেন মান যাবাহা ক্বাবলা সালাতি ফালইউঈদ, যে ঈদের নামাজের পূর্বেই জবাই করেছে সে যেন আবার জবাই করে। এই হাদিসে কুরবানি তথা কাজা তথা সময়ের পূর্বে কুরবানি করে ফেললে পুনরায় কুরবানির নির্দেশ দেওয়া হয়েছে। আর কোনো জিনিস ওয়াজিব না হলে তা কাজা করার নির্দেশ তো দেওয়া হতো না। এখান থেকেও আমরা বুঝতে, এই সহিহ বুখারীর 954 নম্বর হাদিস থেকেও আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসূল বলছেন কেউ যদি নামাজের আগেই কুরবানি করে ফেলে সেজন্য আবার কুরবানি করে। তার মাধ্যমে, এই হাদিসের মাধ্যমে, বুখারী শরীফের 954 নম্বর হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম কুরবানি করা ওয়াজিব। কুরবানী ওয়াজিব হওয়ার আরো বিভিন্ন দলিল আহকাম রয়েছে, যেটা তিরমিজি শরীফের 1507 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটা বাণী বর্ণনা করা হয়েছে। ইবনে ওমর বর্ণনা করেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনা আশারা সিনিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেছিলেন। ইউদাহিয়া কুল্লা সানা, প্রত্যেক বছর ইনি কুরবানি করতেন, কোনো সময় কুরবানি করা মিস দিতেন না। যদি কুরবানি জরুরি না হতো আল্লাহ রাসূল তো সব সময় করতেন না। সুতরাং কুরবানি করা ওয়াজিব, এটা হাদিস এবং কোরআন থেকে আমরা দালালিক ভাবে আমরা দলিল সহকারে বুঝতে পারলাম।